কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে চলছে বার্সেলোনার জয়রথ। ইনজুরি জর্জরিত দল নিয়ে লা লিগায় যেভাবে ছুটছেন বার্সেলোনা, তাতে বলাই যায় শিরোপা পুনরুদ্ধারে কতটা মরিয়া কাতালানরা। 3 ম্যাচে শতভাগ জয়ে কাতালানদের অবস্থান শীর্ষে। পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও শক্ত করতে ভায়াদোলির বিপক্ষে আজ রাত 9টায় অলিম্পিক স্টেডিয়ামে মাঠে নামবে বার্সেলোনা। এই ম্যাচ জিতলে ভিয়ারিয়ালের চেয়ে 5 পয়েন্ট এগিয়ে যাবে স্বাগতিকরা। হেড টু হেড দেখায় এগিয়ে হ্যান্সি ফ্লিকের দল। সবশেষ 5 দেখায় বার্সেলোনাকে একবার হারাতে পেরেছে ভায়াদোলি। গত বছরের মেতে নিজেদের ঘরের মাঠে কাতালানদের 3-1 গোলে হারিয়ে দিয়েছিল ভায়াদোলি। দিনের আরেক ম্যাচে অ্যাথলেটিকো বিলবাওয়ের মাঠে খেলতে যাবে অ্যাথলেটিকো মাদ্রিদ। ম্যাচটি শুরু হবে রাত 11টায়। 3 ম্যাচে 1 জয় 2 ড্র নিয়ে অ্যাথলেটিকোর অবস্থান টেবিলের 4-এ। পয়েন্ট টেবিলে এগিয়ে যেতে এ ম্যাচে জয়ের ধারায় ফিরতে চায় সিমিওনের দল। লিগে এখনও গোলের দেখা পায়নি আর্জেন্টাইন নাম্বার 9। এ ম্যাচে গোল করে গোলের খাতা খুলতে মরিয়া আলভারেজ।